আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমি আলোচনা করব মডার্ন হারবালে ভর্তি হওয়ার পর যেভাবে কাজ করলে আপনি মাসে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সে বিষয় নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আপনাকে এই কোম্পানিতে ভর্তি হওয়ার পর আপনার চাইতে স্মার্ট, আপনার চাইতে সুদর্শন, আপনার চাইতে নেতৃত্ব দানকারী, আপনার চাইতে দক্ষ, আপনার চাইতে পরিশ্রমী, আপনার চাইতে স্বপ্নবাজ, এরকম সাতজন লোককে আপনার খুঁজতে হবে। একজন হয়তো বলতে পারেন যে আমার চাইতে হয়তো সুদর্শন নাই। আপনার চাইতে আপনি সুদর্শন খুঁজবেন, সুদর্শন যদি নাও থাকে হয়তো আপনার চাইতে সে নেতৃত্বের গুণ তার বেশি, বা আপনার সাথে নেতৃত্ব দেওয়ার গুণ বেশি না থাকে হয়তো আপনার সাথে পরিশ্রমী বেশি। একেবারে আপনি যে হান্ড্রেডে হান্ড্রেডে লোক পাবেন তা না, তবে আপনার চেষ্টা থাকবে আপনার চাইতে সব দিক দিয়ে বেশি গুণ সম্পন্ন লোক খোঁজার আপনাকে চেষ্টা করতে হবে। যাই হোক, এই সাতজন লোককে আপনি প্রথমত ফ্রি সদস্য তৈরি করবেন। ফ্রি সদস্য তৈরি করার পর তাদেরকে অফিসে নিয়ে যাবেন, অফিসের প্রোগ্রাম দেখাবেন। প্রোগ্রাম দেখালে তারা যেহেতু আপনার চাইতে বেশি গুণ সম্পন্ন, প্রোগ্রাম দেখলে তারা অবশ্যই বুঝতে পারবে। আমাদের গ্রামগঞ্জের একটা কথা আছে যে এক বাতে টিভি দিলে সব বাতের খবর নেওয়া যায়। যারা আপনার চাইতে বেশি নেতৃত্ব দেওয়ার অধিকারী, বেশি মেধা সম্পন্ন, বেশি পলয় সৃষ্টিকারী, বেশি স্মার্ট, বেশি মেধাবী, বেশি গুণসম্পন্ন, তারা অবশ্যই একদিন সেমিনারে যাওয়ার পরেই কোম্পানির সমস্ত প্ল্যান, সমস্ত কাজ, উদ্দেশ্য বুঝতে পারবে। তারপর তারা অবশ্যই সাতজন এমবিও প্যাকেজ করবে। এরপর থেকে আপনার দায়িত্ব তাদের খোঁজখবর রাখা, তাদের সাথে সুসম্পর্ক রাখা, প্রতিদিন তাদের সাথে ফোনে যোগাযোগ করা, প্রত্যেক সপ্তাহে সম্ভব হলে প্রয়োজনে নিজের টাকা দিয়ে হলেও তাদেরকে অফিসমুখী করা। এভাবে আপনি কাজ করতে থাকবেন, দেখবেন যে বেশি না এক বছর পর আপনার টিমে প্রায় পাঁচ ছয় হাজার লোক হয়ে গেছে, আপনার টিমে লক্ষ লক্ষ টাকা সেল হতেছে, আপনার টিমে প্রত্যেক মাসে আপনার ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে। হ্যাঁ, কম বেশি হতেই পারে, যেহেতু এটা আনলিমিটেড ইনকাম বা সেলের উপর আপনাকে ইনকাম দেওয়া হবে। এখানে কোনো ফিক্সড বেতন না যে আপনাকে মাসে দশ লাখ সেল দিতে হবে পঞ্চাশ হাজার টাকা বেতন, তা না। আপনার সেল যদি দুই লাখও হয় আপনার চাকরি যাবে না বা আপনার টিম নষ্ট হবে না। আপনার সেল যদি কোটি কোটি টাকাও হয় আপনার ইনকাম যে সেই পঞ্চাশ হাজার টাকাই থাকবে তা না, আপনার ইনকামও ওই রকমই মানে বেশি হবে। ধরেন একশো টাকা সেল হলে যদি আপনার দশ টাকা ইনকাম হয়, অবশ্যই এক হাজার টাকা সেল হলে আপনার একশো টাকা ইনকাম হবে। এভাবে আপনার কাজের গতি অনুযায়ী, পরিশ্রম অনুযায়ী আপনার ইনকাম হবে। এই জন্য এখানে কোনো প্যারা নাই, কাজ বেশি, পয়েন্ট বেশি, ইনকাম বেশি।
একদম স্বাধীন পেশা, আপনার কাজের পাশাপাশি আপনি করতে পারবেন। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, বাড়িতে গৃহিণীর কাজ করেন, আপনি যেখানে থাকুন না কেন, আপনি যদি একজন ছাত্র হন পাশাপাশি এটা করতে পারবেন। আমি এখানে বলছি যে মেধাবী, স্মার্ট, সুদর্শন, সুশিক্ষিত। এখন হয়তো আমার এমন একজন সদস্য ভিডিও দেখতেছেন বা ভিউয়ার্স যে মাত্র অল্প শিক্ষিত, প্রাইমারি পাস, সে চিন্তা করতেছেন যে তাহলে আমি কি কাজ করতে পারবো? অবশ্যই করতে পারবেন। হয়তো আপনি প্রাতিষ্ঠানিক দিক দিয়ে প্রাইমারি পাস, কিন্তু আপনার মেধা এমন হতে পারে আপনার এই এম এ পাস ছেলের চাইতে বেশি মেধা থাকতে পারে। আমরা এখনও গ্রামগঞ্জের অনেক বিচার আছে, আমার আমাদেরকে ডাকা হয়, আমরা বিচার আচারে যাওয়ার পরে বা মজলিসে যাওয়ার পরে দেখি যে অশিক্ষিত লোক যারা আমাদের চাইতে তারা দশ গুণ মেধাবী এবং মানে দশ গুণ পাওয়ারফুল, দশ গুণ নেতৃত্ব দেওয়ার গুণ সম্পন্ন। তারা কথা বললে মানুষ শুনতেই থাকে। আর আমরা বিচারের কি বলবো, সত্য কথা যেটা, বিচারে যাওয়ার পরে মানে এক সাইডে বসে বিচার শুনে আসি, যদি দু এক কথা বাজে বলি বা অনেক সময় বলিও না। তো মানে কথাটা কেন বললাম, এই অশিক্ষিত অনেক ছেলেরা আছে আমাদের চাইতে তারা অনেক বেশি নেতৃত্ব গুণসম্পন্ন, নেতৃত্ব দেওয়ার গুণসম্পন্ন। কাকে দিয়ে কীভাবে বলা যায় না। আর আপনার যে সব গুণই থাকতে হবে তা না, তবে আপনি সদস্য হওয়ার পর, ডিস্ট্রিবিউটর হওয়ার পর, কোম্পানি যখন কাজ করবেন, আপনি চেষ্টা করবেন আপনার চাইতে বেশি দক্ষ, বেশি পরিশ্রমী, বেশি নেতৃত্ব দেওয়ার গুণসম্পন্ন ব্যক্তিকে আপনি ভর্তি করার চেষ্টা করবেন। সে সাতজনকে সবসময় উৎসাহ দিবেন। আপনার ঈদের মধ্যে আপনার বাড়িতে তাদের দাওয়াত করবেন, ঈদের মধ্যে তাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন দিবস উপলক্ষে তাদেরকে ইনভাইট করবেন, তাদের বাসায় যাওয়ার চেষ্টা করবেন, অফিসে একত্রে বসে চা কফি খাবেন, হোটেলে বসলে তাদের বিল দেওয়ার চেষ্টা করবেন, বিভিন্নভাবে তাদেরকে আপনি উৎসাহিত করার চেষ্টা করবেন, এমন সুসম্পর্ক বজায় রাখবেন। আরে ভাই, আপনাকে তারা দেখা হলে লিডার লিডার বলবে, এটাও তো আপনার জন্য একটা সম্মান। এখানে আপনাকে এই সিস্টেমটা কোম্পানি দেওয়া দিয়ে দিছে দিয়েছে বলেই তো আপনি এই সম্মানটা পাইতেছেন। এখানে যারা কাজ করবে তাদেরকে লিডার বলা হয়। লিডার কেন বলা হয়? আসসালামু আলাইকুম দুলা ভাই। লিডার ওই জন্য বলা হয় কারণ আপনার নেতৃত্বের কারণে পণ্য সেল হবে।
গেল ভাই।
আমি খেয়াল করি নাই।
আমি যাওয়ার পরে কোনো হুন্ডা আছে ভাই আলম বাজার?
না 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 না, আপনি না গেলেন আইলেন খালি।
হ্যাঁ, এই তো পার্সেল নিয়ে কোনো লোক না।
না না, আপনার ফোন করবো তো পার্সেল আসলে।
কিন্তু গাড়িটা দেখে এই তো নেই জোড়া এক কাঁচা
আমার বোনের জামাই আসছিল। যাই হোক, আমি ভিডিও যে নতুন করে করা তা আমি করি না, কারণ আমার ভিডিওতে আমার ভিউয়ার্সরা জানি যে আমার বিভিন্ন কাস্টমার আসে, বন্ধু বান্ধব আসে, আসতেই পারে, এটা একটা মানে ইন্টারেস্টিং বা মজা। যাই হোক, আপনি এই সাতজন লোক নিয়ে কাজ করার কারণেই, এই সাতজন ভালো লিডার হওয়ার কারণেই আপনাকে কোম্পানি একটা পদবি দিবে। শুধু যে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে তা না, আপনার পদবিটা হবে পিএস, প্লাটিনাম স্টার। আর তখন থেকে আপনার মাসে, আর এই পদবিটা পাইতে এক বছরের মতো সময় লাগবে আপনার। হ্যাঁ, কাজের দক্ষতা অনুযায়ী আপনি ছয় মাসেও পাইতে পারেন, তো স্বাভাবিকভাবে এক বছর সময় লাগবে। তো তখন থেকে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই পিএস হতে আমার এই ডাউনে যারা সাতজন আছে তাদের কোন পদবি পর্যন্ত যাইতে হবে, তাদেরও কি পিএস হতে হবে? না, তাদের পিএস হতে হবে না। এই সাতজন লোকের মধ্যে চারজন লোক সাধারণ বিএস হলেই চলবে। বিএস মানে ব্রোঞ্জ স্টার, মাত্র ষাট হাজার পয়েন্ট হলে একজন লিডার বিএস হতে পারে। আর তিনজনকে জিএস হতে হবে, জিএস মানে গোল্ড স্টার। এই সাতজনের মধ্যে থেকে তিনজন লোক যদি গোল্ড স্টার হয় তাহলে আপনার পদবি আসবে পিএস। আর বুঝতেই তো পারতেছেন যে আপনার টিমে যদি তিনটা লোক জিএস থাকে আর চারটা লোক বিএস থাকে, আপনার কি পরিমাণ সেল হতে পারে। তারা তো তাদের প্রয়োজনে সেল করবে, আর অটোমেটিক আপনার ইনকাম হবে। তো কিভাবে বিএস হতে হয় হবে, জিএস হতে হবে বা হয়, অবশ্যই প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা পরবর্তী ভিডিওর মাধ্যমেও বোঝানোর চেষ্টা করব। যেহেতু ফ্রি আছি, আপাতত কোনো কাস্টমার নেই, আপনাদেরকে আমি বলে রাখি বিএস হতে ষাট হাজার পয়েন্ট লাগে। ষাট হাজার পয়েন্ট হলে আপনার ডাউনে লোক একজন থাকুক, দুইজন থাকুক, দশজন থাকুক, আপনার টিমে যদি ষাট হাজার পয়েন্ট হয় আপনি বিএস। আর জিএস হতে আপনার টিমে তিন লাইনে তিনজন বিএস থাকতে হবে, তাহলে আপনি জিএস হতে পারবেন। যেমন তিনজন বিএস এর সমপরিমাণ পয়েন্ট এক লাখ আশি হাজার পয়েন্ট হলে আপনি জিএস হতে পারবেন না, তিন লাইনে তিনজন বিএস থাকতে হবে। আপনার এক লাইনে যদি দশ লক্ষ পয়েন্ট হয় আপনি জিএস হতে পারবেন না, তিন লাইনে তিনজন বিএস হতে হবে, তিনজনকে ষাট হাজার পয়েন্ট করতে হবে, তাহলে আপনি জিএস হতে পারবেন। এরকম তিনজন জিএস, চারজন বিএস হলে আপনি পিএস হতে পারবেন। আর একটা পিএস এর মাসে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে, এতে কোনো সন্দেহ নাই। হুম, কাস্টমার আসছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিও করতেছিলাম, ব্যাগনা বসো।